ওমানে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি এবং অবমাননা করার জন্য ওমানের আলসুই খাদরা থেকে একজন হিন্দু সেলুনওয়ালাকে গ্রেফতার করেছে আরওপি রয়্যাল ওমান পুলিশ। তো আমরা আপনাদেরকে বা আমি হ্যালো ওমানের পক্ষ থেকে প্রতিনিয়ত আপনাদেরকে সতর্ক করে থাকি যে সালতানাত অফ ওমানের সোশ্যাল মিডিয়ার আইনটা খুবই স্ট্রিক্ট, খুবই রুলস এবং খুবই কঠোর একটা আইন। এই যে আইনের ফাঁদে আপনি যতক্ষণ না পড়তেছেন, যে আইনের আন্ডারে যতক্ষণ না আপনি পড়তেছেন, এর আগ পর্যন্ত এই আইন সম্পর্কে আপনি অবগত হবেন না। তবে যে দেশের মানুষ হন না কেন, ভাই হিন্দু হন মুসলমান হন, এই দেশে আপনি ইসলাম বিদ্বেষী কোনো কথা বলতে পারবেন না, কথা বলবেন না, কোনো ধর্মকে কেউ কটূক্তি করবেন না। আপনারা বিভিন্ন গ্রুপে পোস্ট করেন, কেউ পতাকা বানায় দিবেন, কেউ জাল টাকার জন্য করেন, কেউ নারীর দালালি করতেছেন, নারীর ফটো দিতেছেন, লাগলে আমাকে ইনবক্স করো। এই টাইপের নিউজগুলো যারা বা এই টাইপের পোস্টগুলো যারা করেন, তারা কখন কার ফাঁদে পড়ে যাবেন, কখন কে কমপ্লেন করবার, এমনভাবে ফাঁসবেন জীবনটাই শেষ হয়ে যাবে। তাছাড়া যারা যারা সালতানাত অফ ওমানে গ্রুপ চালান, বড় বড় গ্রুপ আপনাদের আছে, আপনারা সতর্ক হন, না হলে আপনারা অ্যাডমিনটাও কিন্তু ছাড় পাবেন না। রয়্যাল ওমান পুলিশের অ্যাকশন কিন্তু ইতিমধ্যে চলমান। সোশ্যাল মিডিয়ায় ওমানে কারো অনুমতি ছাড়া কারো ফটো পোস্ট করা, কোনো ধরনের দুই নম্বরে কোনো কিছু পোস্ট করা, কোনো ধরনের যে কোনো কিছু আপনি করেন না কেন, যদি সেটা সোশ্যাল মিডিয়ার আইন ভায়োলেশন করে বা আইন লঙ্ঘন করে, সেক্ষেত্রে আপনাকে জেল, জরিমানা অনেক কিছু হবে। এই মুহূর্তে একজন বাংলাদেশি হিসাবে উনি কিন্তু শাস্তিটা পেয়ে যাচ্ছে। দীর্ঘদিন যাবত উনি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে কটূক্তি করতেছিল, অনেক ধরনের অনেক কিছু পোস্ট পাস্ট ফেসবুকে শেয়ার করতেছিল, যার ফল আজকে সে জেলে ইতিমধ্যে রয়েছে। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে সতর্ক করবেন। ধন্যবাদ।